সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে যে জুলাইয়ের যে আমরা ষড়যন্ত্রমূলক অভ্যুত্থান বলি আর কু বলি, যেটাই বলি, সেটা নিয়ে ১ জুলাই যে আমরা দেশে দেখলাম যে এক বছর পূর্তিতে যে আন্দোলনের তাদের বার্ষিকী পূর্ণ করলো, তাতে কোনো দেশবাসীর আর সাড়া নেই। কারণ একটা ষড়যন্ত্রমূলক আন্দোলন এভাবে টিকে থাকে না জনগণের মাঝে। সাধারণ জনগণ বলেন, তারপরে শ্রমজীবী বলেন, তারপরে পেশাজীবী স্টুডেন্টরা বলেন, সবাই কিন্তু বুঝে গেছে যে এরা আসলে কোটার নামে এ দেশটাকে ধ্বংস করার জন্য আন্দোলন ডাক দিয়েছিল। আমরা দেখলাম ১ জুলাই ঢাকা সহ সারা দেশে তাদের এই যে আছে না যে এনসিপি, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন, তারপরে কি একটা ইনকলাব মঞ্চ, কি আর বড় বড় কথা, মাত্র কয়েকজন লোক নিয়েই মিছিল মিটিং করছে। দেখে আমরা টেলিভিশনে দেখেছি, বিভিন্ন সংবাদপত্রে এসেছে নিউজ, তাদের আর সাড়া নেই এবং সবাই হতাশ যে মাত্র এক বছরের মাথায় তাদের এই জনসমর্থন হারিয়ে গেল। কি আশ্চর্যজনক! তাহলে যে ষড়যন্ত্র যে আসলে কখনোই দীর্ঘস্থায়ী হয় না, এটার প্রমাণ হয়ে গেল। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের হৃদয়ে অনেক ধাক্কা লেগেছে, অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে। হাজার হাজার মানুষকে মবের শিকার হতে হয়েছে, অনেককে চাকরিচ্যুত করা হয়েছে, পুলিশ হত্যা করা হয়েছে। আপনার এই পুলিশ যদি বিচার করা না হয়, ইন্ডিমিনিটি দেওয়া হয়েছে যে না, এদের বিচার করা হবে না। যারা জুলাই অভ্যুত্থানে যেই মারা গেছে, তারা আপনার আমার কেউ ভাই, সন্তান, কেউ না কেউ। কিন্তু এই আন্দোলনে আপনার ছাত্রদের চাইতে মারা গেছে শ্রমিক শ্রেণীর মানুষ। তাদের কথা আমরা একবার কেউ চিন্তা করি না। বারবার শুধু আমরা ওই যে রংপুরের ছাত্র আবু সাঈদ মুগ্ধর কথাই বলি, এটাই বেশি টকশোতে বিভিন্ন জায়গায় আলোচনা হয়। কিন্তু শ্রমজীবী মানুষের পরিবারদের কী দুঃখ দুর্দশা, তারা মারা গেছে, তাদের কথা আমরা কেউ চিন্তা করতে পারি না। এই ষড়যন্ত্রের পিছনে যে এতটা গভীর ষড়যন্ত্র ছিল, মানে ষড়যন্ত্রের পিছনে ষড়যন্ত্র, কারণটা হচ্ছে এখন আমরা বিভিন্ন ভাবে জানতে পারছি বা যারা রাজনীতি নিয়ে গবেষণা করে তারা এখন বলতেছে আসলে এটা ষড়যন্ত্র ছিল এবং এই যে হত্যাকাণ্ড এটা একটা প্রিপ্ল্যান্ড, যারা জুলাই আগস্টে যারা নিহত হয়েছে এবং একটা ষড়যন্ত্রের মাধ্যমেই তাদেরকে মারা হয়েছে। এটা একটা সুষ্ঠু তদন্ত ছাড়া, ময়না তদন্ত ছাড়া এর উত্তর মিলবে না, মিলবে না। কারণটা হলো যে ষড়যন্ত্র করে কোনো কিছুই আপনার টিকবে না, কোনো কিছু এর সত্যতা বের করতে হবে, আজকে হোক বা কালকে হোক। মুক্তিযোদ্ধারা এই দেশে যারা কোনো কিছু মুক্তিযোদ্ধারা তো ৭১ সালে কোনো কিছু পাওয়ার আশায় যুদ্ধ করেনি, কিন্তু তাদের মালায় জুতো পরানো হচ্ছে, রশি দিয়ে বাঁধা হচ্ছে, কত মব কিলিং করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। শুধু মুক্তিযুদ্ধের পক্ষের না, পক্ষের শক্তি হলেই এই নির্মম নির্যাতন নেমে আসে তাদের উপর। কেন ভাই? তারা এই দেশের সূর্য সন্তান, তারা বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে কেন তুমি করবা? যত অন্যায় থাকে তাদের বিরুদ্ধে অনেক আইনগত প্রক্রিয়ায় সেটা বিচার হবে, কোনো সমস্যা নেই, তবে এর জবাব দিতে হবে। তবে জুলাই ষড়যন্ত্র যে একটা মোটা দাগে ষড়যন্ত্রই ছিল, সেটা এখন প্রকাশ পেয়ে গেছে জনগণের মাঝে। এখন ওরা অনেক বলছে যে না, জুলাই সনদ বৈষম্য বিরোধী যারা ছিলেন, জুলাই সনদ ঘোষণা হবে। এই জুলাই সনদ তো এক একজন এক একভাবে নিয়ে নিয়েছে, আর কোনো ওয়ে নাই। তো এই জুলাই সনদ এখন খণ্ড খণ্ড ভাগ হয়ে গেছে, যে যার মতো করে পালন করছে, কোনো অক্ষর হিসাব নেই, হিসাব নিকাশ নেই। এখন এই ষড়যন্ত্র আবার কি তারা আর একটা ষড়যন্ত্র ফাঁদ পাচ্ছে? হ্যাঁ, বাংলাদেশ নিয়ে অনেক ন্যাশনালি ইন্টারন্যাশনালি অনেক ষড়যন্ত্র হচ্ছে, গভীর ষড়যন্ত্র চলতেছে। বাংলাদেশকে আবারও ডিপ স্টেটের যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে আওয়ামী লীগ সরকার, আবারও ওই পথেই এগোচ্ছে আমার যেটা মনে হয়। তবে আর কোনো অভ্যুত্থান হবে না, আর কেউ রাস্তায় নেমে আসবে না। যারা ষড়যন্ত্রকে আহ্বান করেছিল, কোটার আন্দোলন, মুক্তিযুদ্ধ কোটা, তারা বুঝে গেছে যে না, আমরা অনেক চরম ভুল করেছি, বাংলাদেশটাকে অনেক পিছিয়ে দিয়েছি। আজকে দেখুন না, বাংলাদেশের অর্থনীতি বলেন, সামাজিক বলেন, সব ব্যাখ্যা তলানিতে চলে গেছে। এক্সপোর্ট হচ্ছে না, গার্মেন্টস শিল্প একেবারে বন্ধ হয়েছে, মেহনতি মানুষদের চাকরি নেই, কি হাহাকার, যারা ছোট ব্যবসায়ী তাদের মধ্যে হাহাকার ফুটে উঠেছে। তো আমরা এগুলো থেকে পরিত্রাণ চাই, আমরা দ্রুত গণতান্ত্রিক পথে হাঁটতে চাই। সবাইকে ধন্যবাদ।